দেখতে দেখতে জগন্নাথ দেব এলেন এবং চলেও গেলেন। আর জগন্নাথ দেবের আসা মানেই যাত্রাপাড়া সেজে ওঠে নতুন রূপে, নতুন ভাবে তাদের নতুন পালাগুলো উপহার দেওয়ার জন্য দর্শক দুয়ারে। বর্তমান বছর কোনো ব্যতিক্রম ঘটেনি, যাত্রাপাড়া নতুনভাবে সেজে উঠেছে এবং নতুন নতুন ভাবে তারা উপস্থাপনা রেডিও করে ফেলেছেন এবং তাদের রং বেরঙের পোস্টারগুলো আমি অনেক আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি অনেকগুলো পোস্টার সম্বন্ধে, এবং সেই পালাগুলো সম্বন্ধে আমরা আলোচনা অবশ্যই করব। কয়েকদিনের মধ্যে বিভিন্ন পালাগুলোকে নিয়ে স্পেশাল স্পেশাল ভাবে আলোচনা চলতে থাকবে। কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে যাত্রার শুভ আরম্ভ, অর্থাৎ শুভ মহরত। এই শুভ মহরতের বিভিন্ন অনুষ্ঠান এবং তাদের সঙ্গে সঙ্গে যখন রিহার্সাল শুরু হবে সেই রিহার্সালগুলো আপনাদের সামনে কিছু কিছু রিহার্সাল অবশ্যই উপস্থাপন করব। তার সঙ্গে সঙ্গে স্পেশাল ভাবেই আমি যেভাবে বললাম রিহার্সাল পর্ব নিয়ে আমার নিজস্ব মতামত আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা অবশ্যই দেখবেন সেই সব অনুষ্ঠানগুলো। তার জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। আর আমাদের ভিডিওগুলোকে একটু শেয়ার করতে হবে অন্যদের সঙ্গে, যাতে করে এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যেতে পারে। Gitimoy স্টুডিওর আরো একটি নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে গেলাম। আপনাদের সঙ্গে রয়েছে আকাশ। আজকের ভিডিওতে আমরা আবারও কয়েকটি যাত্রাপালার পোস্টার নতুন চলে এসেছে আমাদের কাছে, সেগুলো জানিয়ে দেব। আপনারা বুকিং করছেন জানি, আজ এবছর খুব আগে থেকেই অনেক দল বুকিং হচ্ছে, শুধু আমার কাছে নয়, সব জায়গাতেই খুব ভালোভাবেই বুকিং চলছে। তো যাই হোক, আবারও কয়েকটি যাত্রাপালার পোস্টার নিয়ে হাজির হয়ে গেলাম আবারও একটি নতুন পর্বে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্ব। জয়ন্তী অপেরা। জয়ন্তী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান মাফিয়া রাজের খেলার মাঝে সমাজ আজও বিষাক্ত, তাই সব অপমানের জবাব দিতে চাই এক আঁচলা রক্ত, এক আঁচলা রক্ত, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন কুমার শান্তনু, শিল্পী কুমার কালিদাস ও মিস্টার চারশো বিশ অভিনীত কুমার শান্তনু রচিত ও নির্দেশিত এক আঁচলা রক্ত, এক আঁচলা রক্ত। রত্নদ্বীপ অপেরা। রত্নদ্বীপ অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ভৈরব গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে কামাল করলো দামাল মেয়ে, কামাল করলো দামাল মেয়ে, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন যাত্রার অপরূপা নায়িকা শতরূপা মুখার্জি, শিবশঙ্কর কুমার রিক, শঙ্করী বিশ্বাস, কুমার শঙ্কর ও স্বপন কুমার অভিনীত ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত এবং খোকন দে নির্দেশিত কামাল করলো দামাল মেয়ে, কামাল করলো দামাল মেয়ে। নাট্যভারতী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান কুমার কিশলয় রচিত এবং নির্দেশিত পুণ্যের মাটিতে পাপের ফসল, পুণ্যের মাটিতে পাপের ফসল, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন সীমন্তিনী, সম্রাট মুখার্জি, তনুশ্রী, কুমার অপূর্ব, কুমার অক্ষয় ও স্বপন কুমার অভিনীত পুণ্যের মাটিতে পাপের ফসল। মহামায়া নাট্যনিকেতন। মহামায়া নাট্যনিকেতনের বর্তমান বছরের যাত্রাপালা গান বিধির লেখনে জ্বলছে জীবন, মরছে মন কাঁদছে প্রেমী, বিদায় বেলায় সিঁদুর খেলায় রক্ত রাঙা দশমী, রক্ত রাঙা দশমী, রক্ত রাঙা দশমী। তা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন যশ ব্যানার্জি, মোনালিকা, ঝর্ণা পল, পুনম বর্ধন ও রাহুল বোস অভিনীত পঞ্চকবেদ রচিত, রাজু মণ্ডল সম্পাদিত ও নির্দেশিত রক্তরাঙা দশমী। প্রভাস অপেরা। প্রভাস অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান অনিক ব্যানার্জি রচিত, নির্দেশিত এবং অভিনীত রাজবেশে ভিখারি সম্রাট, রাজবেশে ভিখারি সম্রাট। তার শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন যাত্রার যুবরাজ অনিক ব্যানার্জি। সিরিয়াল এবং যাত্রার গায়িকা নায়িকা তিতলি ও মহাভারত সিরিয়াল খ্যাত তাপস চ্যাটার্জি অভিনীত রাজবেশে ভিখারি সম্রাট, রাজবেশে ভিখারি সম্রাট। রাজদীপ অপেরা। রাজদীপ অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান রূপালী পর্দার সোনালী নায়ক ও অপ্রতিদ্বন্দ্বী গায়ক প্রেমজিৎ, জিনিয়া, মিস পিঙ্কি, কুমার শুভ, কুমার নীল ও দীপা মুখার্জি অভিনীত বাবলি ভট্টাচার্য রচিত ও নির্দেশিত তাদের এ মরশুমের সুপার হিট যাত্রাপালা গান স্বপ্নে দেখা রাজপুত্তুর, স্বপ্নে দেখা রাজপুত্তুর। কলকাতা অপেরা। কলকাতা অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ভোলানাথ রায় রচিত স্ত্রী কুমারী স্বামী ব্রহ্মচারী, স্ত্রী কুমারী স্বামী ব্রহ্মচারী। শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন পাখি, মিস্টার তোজো, মিলন কুমার, মিস চায়না, বুলবুল মাইতি ও রাজেশ অভিনীত ভোলানাথ রায় রচিত কলকাতা অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান স্ত্রী কুমারী স্বামী ব্রহ্মচারী, স্ত্রী কুমারী স্বামী ব্রহ্মচারী। শতদল অপেরা। শতদল অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান দরদি পালাকার মনসুর আলী রচিত নির্দেশিত সুখের প্রাসাদ হয়েছে ধ্বংস, করেছে অনেক লাঞ্ছনা, অধর্মের বিনাশ করতে আসছে রাঙা মাটির রাজকন্যা, রাঙা মাটির রাজকন্যা। শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন কুমার অনুরাগ, মিস লাবণী, সব্যসাচী পাল ও শির রাজা শ্যামল মুখার্জি অভিনীত শতদল অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান রাঙামাটির রাজকন্যা। বিশ্ববার্তা অপেরা। এই বিশ্ববার্তা অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান রিজু, দিয়া, মাহিয়া, শুভম ও কুমার অনুতোষ অভিনীত, দীপ কুমার রচিত এবং নির্দেশিত অসুর নিধনে অগ্নিকন্যা, অসুর নিধনে অগ্নিকন্যা। মা মৃন্ময়ী অপেরা। মা মৃন্ময়ী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান জোর যার মুলুক তার, জোর যার মুলুক তার, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন ঝুম্পা চ্যাটার্জি, কুমার অনুজ, কুমার অগ্নিভ, মিস মামনি, প্রীতম, পায়েল ও আশিস কুমার অভিনীত জোর যার মুলুক তার, জোর যার মুলুক তার। নিউ নটরাজ অপেরা। নটরাজ অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান যাত্রার মেগাস্টার সুদীপ্ত রায়, অরিজিৎ লাহারি, কোয়েল, মিস পাঞ্চালী ও কুমার সঞ্জয় অভিনীত, প্রবাল ব্যানার্জি রচিত এবং রোমিও চৌধুরী নির্দেশিত জন্মদিনে উপহার বাবার লাশ, বিশ্বাসের ঘরে বেঈমান নাচে, কেঁদো না মা, রক্তের বদলে রক্ত নেব, চাঁদ জেগে আছে, চাঁদ জেগে আছে। নিউ বিনাপানি অপেরা। নিউ বিনাপানি অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান শান্ত পৃথিবীর অশান্ত মানুষ, শান্ত পৃথিবীর অশান্ত মানুষ, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন মিস্টার বাপি, মিস অরিতা, অনুপ কুমার, দীপশিখা, জয়দেব বাবু অভিনীত স্বার্থের খাঁচায় ভালোবাসা কাঁদে, মানবতা শুধু রঙিন ফানুস, অজগর হয়ে আসছে তেড়ে, শান্ত পৃথিবীর অশান্ত মানুষ, শান্ত পৃথিবীর অশান্ত মানুষ। গীতাঞ্জলি অপেরা। গীতাঞ্জলি অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ভগীরথ গিরি রচিত সিঁদুর মুছে স্বামী পেলাম, সিঁদুর মুছে স্বামী পেলাম, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন সঞ্চিতা মুখার্জি, দীপক কুমার, মিস পম্পা, কুমার অনিরুদ্ধ, মিস্টার রাজা ও মিস সঙ্গীতা অভিনীত সিঁদুর মুছে স্বামী পেলাম। যুগান্তর অপেরা। যুগান্তর অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান বাসর ভাঙা রাঙা বউ, বাসর ভাঙা রাঙা বউ, রচনা ভগীরথ গিরি, নির্দেশনা বাবলু হাজরা, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন কুমার পলাশ, মিস পিয়ালি, রফিক, উত্তম কুমার ও কুমার জয় অভিনীত যুগান্তর অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান বাসর ভাঙা রাঙা বউ, বাসর ভাঙা রাঙা বউ। দক্ষিণেশ্বর অপেরা। দক্ষিণেশ্বর অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান প্রবাল ব্যানার্জি রচিত ও রুমা দাশগুপ্ত নির্দেশিত ঘরের শত্রু ঘর জামাই, ঘরের শত্রু ঘর জামাই, শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন সিদ্ধার্থ, ঋত্বিকা, ঐশ্বর্য, কুমার সায়ন, মিস বনি ও রনি অভিনীত ঘরের শত্রু ঘর জামাই, ঘরের শত্রু ঘর জামাই। স্টার অপেরা। স্টার অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান চলচ্চিত্রের ভোলা তামাং ঋতুপ্রিয়া কুমার দিব্যেন্দু অভিনীত বস্তির মেয়ে বিজলি, বস্তির মেয়ে বিজলি। মা অম্বিকা অপেরা। মা অম্বিকা অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান পিন্টু সাহা, কুমার পাঞ্জাব, মিস শঙ্করী, বাপি দেবনাথ, কুমার স্বরূপ ও কুমার প্রভাত অভিনীত অহিন মুখার্জি রচিত, নির্দেশিত ও সম্পাদিত কলির শত্রু শকুনি, কলির শত্রু শকুনি। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আরো কয়েকটি যাত্রাপালার বিজ্ঞাপন দেখে নিলাম। আপনারা যারা বুকিং করছেন আপনাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে আরো কয়েকটি নতুন নতুন অনুষ্ঠান আসতে চলেছে। যেমন আপনারা জানেন গত বছর আমরা শুরু করেছিলাম যাত্রা আলোচনা, বর্তমান বছরে সেটিকে আরো নতুন রূপে উপস্থাপনা করার ইচ্ছে রয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি সেগুলোকে আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আগেই জানিয়েছি আপনাদেরকে যে শুভ মহরতের লাইভ অনুষ্ঠান আপনাদের সামনে কিছু দলে নিয়ে আসবো। তাই যে সমস্ত যাত্রা দল আপনাদের লাইভ অনুষ্ঠান আমাদের চ্যানেলে প্রচার করতে চাইছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে আমন্ত্রণ জানাতে পারেন। আমন্ত্রণ জানালে আমাদের টিম পৌঁছে যাবে আপনাদের অনুষ্ঠানে এবং আপনাদের অনুষ্ঠান সরাসরি আমরা চেষ্টা করবো বর্তমান বছরে লাইভ সম্প্রচার করার জন্য। তাছাড়াও যাত্রা বিভিন্ন খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তো দেখা হচ্ছে আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন আমাদের ভিডিও। আজকের মতো বিদায় নিলাম। বাবা।